কপির ডালনা আর ঢ্যাঁড়স ভাজা। আলুটা আগে সেদ্ধ বসাই। বন্ধুরা, আজকে আলু ফুলকপির ডালনা হবে। তো আলুটা শাশুড়ি মা কেটে দিয়েছে, আর কপিগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। দেখো, কপিগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। আলু ফুলকপির ডালনাটা আজকে আমাদের জলখাবারে হবে। আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে কপিটা ভাজা হচ্ছে। চালটা ধোয়া হচ্ছে, ভাতটা এদিকে বসিয়ে দেবো, আর তারপর তরকারিটা, কপিগুলো ভাজা হয়ে গেলে তরকারিটা বসিয়ে দেবো। 15। আর ঢ্যাঁড়সগুলো ভাজা হবে, ঢ্যাঁড়সগুলো ভেজে নিই, তারপর তরকারিটা পরে বসাবো, রুটি সেঁকে নেবো। কপিটা ভাজা হয়ে গেছে, আলুটা সেদ্ধ করে রাখলাম। দিলাম ভাজতে, ঢ্যাঁড়স ভাজাটা হোক। একেবারে ডালটা বের করবো তো হয়ে যাবে। এরপর আমি আলু ফুলকপির ডালনাটা বসাবো। তো শুকনো লঙ্কা তেজপাতাটা তেলের মধ্যে দিয়ে দিলাম, আর একটু গরম মশলাও ছেঁচে দিলাম। তো এই একদিকে আমি তরকারিটা বসাবো, আর আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে, কপিটাও সেদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে দেখো ঢ্যাঁড়সটা আমার ভাজা হয়ে গেছে, তো ঢ্যাঁড়সটা এবার নামিয়ে নেবো। আর ঢ্যাঁড়স ভাজার সঙ্গে আলু ভাজাও হয়েছিল। ঢ্যাঁড়সটা ভেজে তুলে নেবার পর এবার আমি আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো ডুমো ডুমো করে কাটা ছিল, তো এটাও একটুখানি নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে এটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আলুগুলো। কেননা একটু ঢাকা দিয়ে না এটাকে ভাজলে এটা ভালো নরম হবে না। আর একটু সামান্য হলুদ দিয়েছিলাম এর মধ্যে, আর একটু নুন দিয়ে দিয়েছিলাম।
দিয়ে এবার এটাকে আমি ঢেকে দেবো। আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দেবো, কারণ আলু ফুলকপির ডালনাটা করতে আমার একটু টাইম লাগবে। তো দেখো আমার তো ফোড়নে এগুলো দেয়া আছে, তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা, আর আমি দুটো কাঁচা লঙ্কাও তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কার ঝালটা একটুখানি করে নিলে গুঁড়ো লঙ্কা একটু সামান্য রঙের জন্য দিলেই তো হয়ে যাবে। তো দেখো যেই এগুলো ভাজা ভাজা হয়ে গেল, তারপর আমি একটু টমেটো কেটে রাখলাম, এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে তার মধ্যে এর মধ্যে সামান্য নুন দিয়ে আমি এটাকে একটুখানি নাড়াচাড়া করে নরম করে নিলাম, যাতে টমেটোগুলো ভালো মতো নরম হয়। টমেটোগুলো নরম না হলে তো ভালো লাগবে না। তো দেখো এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আর আদা বাটাটা যেই দিলাম তেলের মধ্যে একেবারে চড়বড় করে গেল, তো এত মানে তেল ছিটকাচ্ছিল। তো দেখো টমেটোটা আমার অনেকটা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে তারপর ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, দিয়ে এগুলোকে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আর তারপর দিলাম একটু লঙ্কার গুঁড়ো সামান্য, কেননা আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম ঝালের জন্য। তো এবার এটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো এবার টমেটোগুলো একদমই নরম হয়ে এসছে। টমেটোগুলো নরম হয়ে এসছে, তারপর এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। একটু চিনি দেবার পর আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, এবার সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো আমার খুব ভালোই সেদ্ধ করা আছে, আর সেদ্ধ করে নিলে সকালবেলা খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো দেখো আমি আলুটাও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর দেখো কালারটাও ভালো এসে গেছে, টমেটো পড়েছে আর সামান্য একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম কালারের জন্য। তো দেখো এটা বেশ ভালো করে আলুটা কষানো হয়ে গেছে। আর কপিগুলো আমি নরম করে ভেজে রেখেছি, তাই কপিগুলো আমি এখনও দিইনি, কপিগুলো লাস্টের দিকে দেবো। তো দেখো আর এদিকে তো আলুটা ভাজা হচ্ছে, আলুটাও অনেকটা নরম হয়ে এসছে, এটাও ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। আর এটা শাশুড়ি মা পরে বলল বেলায় একটু পেঁয়াজ ভেজে ঢ্যাঁড়স আলু আর পেঁয়াজ ভাজা একসাথে মিশিয়ে নেবে, এটা ডালের সাথে খেতে খুব ভালো লাগে। তো দেখো আজকে এই ঢ্যাঁড়স আলু আর পেঁয়াজ ভাজাটা হবে। আর সকালবেলা আমি আর পেঁয়াজটা ভাজিনি, ওটা বেলায় মেশানো হবে। এবার দেখো তরকারির মধ্যে আমি লাস্টের দিকে কপিটা দিয়ে দিলাম, কেননা কপিটা যদি প্রথম দিকে দিতাম তাহলে সব কপিগুলো ভেঙে যেত। ডাঁটিগুলোই যা একটু সামান্য শক্ত আছে, কিন্তু ফুলগুলো বেশ নরম হয়ে গেছে। এবার যদি পুরো ভেঙে যায় না, পুরো তরকারিটা মিশে একেবারে কিরম ঘ্যাঁট টাইপের হয়ে যায়, ভালো লাগে না। দেখো তরকারিটা আমার হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিলাম। আর এদিকে
আলু ভাজা হয়ে গেছে, এদিকে তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে বাপি নিয়ে যাবে, ওর জন্য তরকারিটা শুকনো করেছি। রুটি বেলা হয়ে গেছে, রুটিগুলো সেঁকে নিই এবার।
এবার আমি রুটিগুলো সেঁকে নেবো। কি তাড়াতাড়ি যে সকালবেলাটা সময় চলে যায় যে বলার কথা না। দেখো বন্ধুরা, রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। ও রুটি নিয়ে যাবে, আর মেয়ে জলখাবারে খাবে লুচি, আবার লুচি হবে ওর জন্য কটা। এটা হলেই শেষ, আর আছে নাকি? তাহলে ওটা দিয়ে দিই, তেলটা ততক্ষণ গরম হোক। বন্ধুরা, লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, আর মেয়ের মতোই লুচি হলো। আর আমরা রুটি খাবো আজকে জলখাবারে। ঠান্ডা আজকে সেরকম লাগছেই না।
আমার ঠান্ডা লাগে।
লাগছে? জ্যাকেটটা পরে যাও তাহলে, নতুন জ্যাকেট।
না, জ্যাকেট পরার মতো না। মেঘলা না।
ঝোল দেবো কি গো? ঝোল দেবো তো?
হ্যাঁ।
দাঁড়াও, ঝোলটা আনছি, মাখো।